হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। গ্রো বার্ডের একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের বলবো বাজিগর পাখি কীভাবে পালন করতে হয় এবং যারা নতুন একজোড়া পাখি কিনতে চান তাদের জন্য বাজিগর পাখির খাঁচার সেট আপ, খাবারের পাত্রসহ সব বিষয় আজকে খুলে বলে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই খাঁচাতে দুই জোড়া পাখি আছে, এক জোড়া নীল এবং আরেক জোড়া সবুজ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি দুইটা দোলনা টাঙিয়ে দিয়েছি। যেহেতু আমার দুই জোড়া বাজিগর পাখি, এর জন্য আমি দুইটা দোলনা টাঙিয়ে দিয়েছি যেন তারা এটার জন্য মারামারি না করে। এরপরে আসি খাবারের পাত্রে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পানির পাত্র আছে এবং আগে দেখলেন খাবারের পাত্র, এরকম একটি পানির পাত্র এবং একটি খাবারের পাত্র আপনাকে কিনতে হবে। এবং বাজিগর পাখির জন্য সর্বনিম্ন খাঁচার সাইজ 18 বাই 12। বেশিরভাগ লোকই নতুন পাখি কিনে এনেই সাথে সাথে জোড়া দিয়ে দেয়, কিন্তু সাথে সাথে জোড়া দিলেই তারা কখনো ডিম বাচ্চা করবে না, বরঞ্চ আরও মারামারি করবে। আপনারা খাঁচায় যে আমার পাখিগুলো দেখতে পাচ্ছেন এদের বয়স এখন 9 মাস। এরা এখন পুরোপুরি অ্যাডাল্ট হয়ে গেছে। বাজিগর পাখি সাধারণত 8 মাস বয়সে অ্যাডাল্ট হয় এবং কিছু লোক আছে যারা 4-5 মাস বয়সে বাজিগর পাখিকে জোড়া দিয়ে দেয়। আপনি যখন বাজার থেকে নতুন পাখি কিনে আনবেন তারপরে সাথে সাথেই মেল এবং ফিমেল পাখিটি একসাথে জোড়া দিবেন না। মেল পাখিকে আলাদা খাঁচায় রাখবেন এবং ফিমেল পাখিকে আলাদা খাঁচায় রাখবেন। এরকম মোটামুটি 1-2 সপ্তাহ রাখার পরে তাদেরকে এক খাঁচায় জোড়া দিয়ে দিবেন, তাহলে তারা খুব সহজেই জোড়া নিয়ে নেবে। এরপরে আসি বাজিগর পাখির ব্রিডিং বক্স বা হাঁড়ি। আপনারা দেখতে পাচ্ছেন আমার খাঁচার ভিতরে একটি হাঁড়ি আছে। এটার দাম সম্ভবত আপনাদের এলাকায় 30 থেকে 40 টাকা নিতে পারে। বাজিগর পাখির জন্য সাধারণত হাঁড়ির ভেতরে 3 থেকে 4 ইঞ্চি জায়গা হলেই হবে। এর চাইতে বড় হলে তারা ডিম দিলে ডিমগুলো গড়াগড়ি করে বেড়াবে এবং তারা ডিমে ভালো মতো তা দিতে পারবে না। এবং এর চাইতে ছোট হলেও সমস্যা, ছোট হলে তারা ভালোভাবে ওখানে বসতে পারবে না। এবার আসি আপনি কয়দিন পর পর খাঁচা পরিষ্কার করবেন। আপনি সপ্তাহে একদিন খাঁচা পরিষ্কার করলেই আপনার পাখি সুস্থ সবল থাকবে না। আপনাকে প্রত্যেক দিন অন্তত একবার করে পানি বদলাতে হবে এবং 2 দিন পর পর আপনাকে বাজিগর পাখির খাবারগুলো ঝেড়ে দিতে হবে। বাজিগর পাখি যেগুলো খায়, বাজিগর পাখির প্রধান খাদ্য হচ্ছে সিড মিক্স। এর পাশাপাশি আপনি এদের বিভিন্ন শাকসবজিও দিতে পারেন, যেমন লেটুস পাতা, কলমি শাক, আরও অনেক শাক আছে, গাজর, এগুলো দিতে পারেন। এবং পাখির খাঁচায় একটি করে মিনারেল ব্লক ও একটি ক্যাটেল ফিশ বোন ঝুলিয়ে রাখবেন। এতে এগুলো খেয়ে পাখির মিনারেলের অভাব দূর হবে।